ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হে মুমিন তোমরা আল্লাহকে ভয় করো তাকওয়া অর্জন করো ওয়ালতাং সুম্মা কদ্দামাত তোমার সামনে একটা অনন্ত সীম কাল আছে জীবন আছে ওই জীবনের জন্য কি অর্জন করেছো একটু হিসাব মিলাও নজর দাও ওয়াক্তুল্লাহ আবার আল্লাহ বলেন আমাকে ভয় করো ইন্নাল্লাহা খবীর আমি আল্লাহ তোমার সব কর্মের খবর অগ্রিম জানি আমাকে ফাঁকি দেওয়ার কোন সুযোগ নবীজি বলেন আর দুনিয়া কাফির মুমিনদের জন্য দুনিয়াটা জেলখানা বেঈমানের জন্য দুনিয়া হলো শান্তির জায়গা বালাখানা যত শান্তি মুমিন আখেরাতে পাবে দুনিয়ায় না যত কষ্ট মুমিন আখেরাতে পাবে দুনিয়ায় না শান্তি পরকালে কষ্ট বেঈমানের জন্য দুনিয়ায় কষ্ট পরকালে শান্তি মুমিনের জন্য তো জেলখানার সাথে নবী তুলনা দিলেন কেন মুমিনকে বলে জেলখানায় যেমন আসামি ঢুকতেই চায় না যারা আল্লাহর প্রিয় বান্দা আসে কেরা দুনিয়া পাইয়া এই দুনিয়ায় থাকতেই যাবে না কারণে দুনিয়ায় থাকলেও তার খেয়াল থাকবে আমার এটা বাড়ি না যেমন আপনারা এখন এখানে আসছেন বয়ান শুনতে সবার কিন্তু নিজস্ব বাড়ি আছে না যতই বয়ান শুনেন না কেন ঘড়ির দিকে তাকান টাইম কত বাসায় যাব কখন ছেলে মেয়ের খবর কি স্ত্রীর খবর কি আবার ঘরের তালা গেট বন্ধ হয় কিনা তাড়াতাড়ি বাসায় যাওয়া লাগবে না যাওয়া পর্যন্ত অন্তরের কোনো তৃপ্তি নাই বসার মধ্যে তৃপ্তি নাই। হাঁটা চলার মধ্যে তৃপ্তি নাই ঠিক এই দুনিয়ায় যারা আমার আল্লাহর আশে। খাটি দুনিয়ায় চলবে বাজারে যাবে খানা খাবে সব ক্ষেত্রেই কিন্তু ভেতরে একটা আওয়াজ কখন আমি আমার আসল বাড়ি যাব সেখানে আমার বাড়ির অবস্থা কি হ্যাঁ নিজের একটা ঘরে থাকবেন কয়দিন ষাট বছরের গ্যারান্টি এক বছরের গ্যারান্টি দুনিয়ার যে ঘর উঠেছেন ওই ঘরে আপনি একদিন থাকার গ্যারান্টি এক ঘন্টা এক মিনিট এক সেকেন্ড নিঃশ্বাসের নাই বিশ্বাস সেই বাড়িটারে সাজানোর জন্য কত টাকা এসি লাগাইছি আবার রুমে ছিদ্র দিয়া যেন বাইরের বাতাস না ঢুকে বন্ধ কর সামান্য একটু সময় দুনিয়ার বাড়িতে থাকার জন্য কত সুন্দর বাড়িটারে সাজাই নাম টাইলস করলাম মোজাই করলাম কত সুন্দর কিন্তু আমার মৃত্যুর পরে যে কবরের বাড়ি হাজার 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 বছর ওখানে কাটানো লাগবে ওই বাড়িটাও যদি ছিদ্র বন্ধ করে না যায়। ওই বাড়ির মধ্যে ছিদ্র দিয়া সাপ ঢুকবে বিচ্ছু ঢুকবে ওই কবরের চারোদিক থেকে ছিদ্র দিয়া জাহান্নামের আগুন ঢুকবে তুমি আমি আরামে থাকার জন্য কত সুন্দরভাবে ঘরের ছিদ্র বন্ধ করি বাইরের বাতার যেন না ঢুকে আমি ঘুমা যেন বাইরে না যায় সামান্য সময়ের জন্য তুমি এই নকল বাড়ি বাড়ি সাজাও তোমার আমার আসল কব ওই বাড়িতে যেদিন ঢুকব ওখানে যেন আমার কোনোভাবে সাপ ঢুকতে না পারে অন্য দিকের কোনো খারাপ কিছু ডুবতে না পারে এই জন্য এখান থেকেই ছিদ্র বন্ধ করতে হবে নামাজেরা আমূল দিয়া ছিদ্র করে দাও রোজার আমুল দিয়া ছিদ্র বন্ধ করে দাও অলআ রসুল্লাহি সাল্লাল্লাহ আলাইহি ও আলিহি ওসাল্লাম ইজাভুজি আলমাই তু কবিরিহি জা আল কুরআ নয়ন্দার আসি অস্বনা তুমাইয়া মিলিহি ওয়াসইয়া ময়াংসি মালি ওয়াসাইল হাসানাতি ইনদা রিজলাই মাইয়াতকে যখন কবরে রেখে সবাই চলে যাবে দুই ফেরেশতা মাথার দিক থেকে ডুববে নিষেধ করবে আসবা না কে তুমি নিষেধ করলা বলে আমি বললাম এই মাইয়াতের আপন বন্ধু আল কি কোরআন ফেরেশ তারা আবার ডান দিক দিয়ে ডুকবে বলবে খবরদার আসবানা কে বলেন মাইয়েতের বন্ধু নামাজ ফেরেশতারা আবার বাম দিক থেকে ডুববে বলবে আজমানা মিমাইয়াতের চিরবন্ধু রোজা রামণ ফেরেশতারা পায়ের কিনারা দিয়ে ঢুকবে বলবেন আরমান কে তুমি শেখ করলা বলেন মেসবকে রামণ পাগ্রি রামণ দস্তার কাতের আমণ জিকির রামণ তেলাবকে ফেরেস্তারা বলবে কি হালাত আল্লাহ বলবেন এ তো আমার আশেক এখানে আর ঢুকবা কি ওর চারদিকে তো আমার আওয়াজ আমার মোহাম্বতের কোরআন আমার মোহাম্বতের নামাজ এই নামাজ রোজা তেলাওয়াত কতক্ষণ থাকবা বলে আমরা তারে এত ভালোবাসি দুনিয়াতে থাইকাই কোরআন আমারে ভুলে নাই নামাজের আজান হলে পাগলের মতো মসজিদে দৌড়ায় যাইত মানুষ যখন ঘুমায় যায় এই বান্দা নামাজের মুসাল্লায় দাঁড়ায় যাইত গভীর রজনীতে আসমান ঘুমায় জমিন ঘুমান্ত পাখি ঘুমায় মাছ ঘুমায় জঙ্গলের প্রাণীরা ঘুমায় এই বান্দা তখন যায় নামাজ বিছাইয়া আমি আল্লাহর মোহাম্বতে ডাকতো নামাজে দাঁড়াইতো এই বান্দা দুনিয়াতে আমাকে ভুলে নাই আমরাও বলবো না কতক্ষণ থাকবো জানো আমরা তাকে জান্নাতে ঢুকানো পর্যন্ত থাকবো বেহেশ তা আজারে নাবা কাছে রা কাছে কারে পরকালের জিন্দগির জন্য কি হিসাব মিলায় নিলা কি সঞ্চয় করলা সকাল নয়টা দশটার সময় বাবায় সন্তানকে বলে বাজারে যাও দুপুর বেলা ঘরে মেহমান আসবে দুপুরের রান্না করার জন্য চাল ডাল মাছ তরকারি নিয়ে আসো টাকা বাজারে গেল দশটা এগারোটায় বাজারে গিয়া পকেট ভরা টাকা বাজারে যাওয়ার পরে দেখে সুন্দর সুন্দর বিল্ডিং রঙের বাতি জ্বলে কোথাও আবার গান চলে কোথাও নাচ গান চলে রং তামশার রংমহল দেখেও ধাঁধায় পড়ে গেছে এখন এখানে খেলা চলে ওখানে আওয়াজ ওখানে সুন্দর বাতি এগুলো হাটে আর দেখে এত সুন্দর বাড়ি এত সুন্দর গাড়ি দেখতে দেখতে দুপুরের সময় ঘনিয়ে যায় হঠাৎ করে মনে পড়ছে আমারে বাজারে তো বাবায় পাঠাইছে আমার তরকারি নেওয়ার জন্য মেহমান আসবে দুপুর মেলা এখন আমি বাজার করতে পারি নাই আমি যদি এখন দেরি করিয়াও যাই তো আমারে বাবায় মারবে পাগলের মতো হয়ে গেছে তাড়াতাড়ি সময় কম বাজার করি এবার বাজারে তরকারির বাজারে ঢুকবে পকেটে হাত দিয়ে দেখে খেলার তামাশায় বুঝে টাকাও হারা গেছে এখন চোখের পানি ছেড়ে কাঁদে আমার উপায় কি আমিও খানা পাবো না ঘরের মেহমানের উপায় কি আমার বাবা তো বেতের বাড়ি দিবে আল্লাহ বান্দা জমিনের বাসিন্দা জিনও ছিল ফেনেস তারাও ছিল কিন্তু মানুষ তোরে বাসিন্দা হিসাবে বানাই নাই আমি বানাইছি আখেরাতের বাজার করার জন্য দুনিয়াতে আইসে এখন দেখো সুন্দর সুন্দর দুনিয়ার মায়ায় আখেরাত বাড়ি বাজার আছে খবরই নাই যেদিন আজরাইল তোমাকে ডাকবে সেই দিন আর চোখের পানি গড়বে কোনো বাজারই তো করতে পারলাম না আল্লাহ এই জন্যই বলেন লা ইয়াগরন্নাকা তাগলুল্লাযিনা কাফারু ফিল বিলান متاع قليل ثم ماواهم جهنم আল্লাহ বলেন বেঈমান কাফেরের বানানো বাড়ি ধারা দেখে থেকে পাগল হইও না কারণ ওগুলো কিছুই না স্বপ্নের মতো বন্ধ হয়ে গেলে দেখবা কিছুই তোমার না এগুলো সব কিছুই নবীজি কত বড় দামি আল্লাহর তবে আমার নবী কেমন দামি নবী আল্লাহর আসে কি আল্লাহর আসে কি বড় হিম আল্লাহর আসে কি ইউসুফ নবী আল্লাহর আশেখ নুহু নবী আল্লাহর আসেখ আর আমার নবী কেমন নবী যে নবী ব্যাপারে আল্লাহ বলেন আমি আল্লাহ নিজে মোহাম্মদের আসে সেই নবীর কোনো গুণা নাই সেই রহমতের নবী যদি দোয়া করতেন হে আল্লাহ ওদের পাহাড় তুমি স্বর্ণ বানায় দাও সাথে সাথে স্বর্ণ হয়ে যাইতো নবী উল্টা দোয়া করে বলেন হে মালিক গরিবই হালাতে আমারে বাঁচাইও গরিবই হালাতে বড় দিও কেয়ামতের দিন গরিবদের সাথে আমার হাসর করাইও। নবী বলে নে গরিবেরা বড়লোকের বাড়ি গারি দেখি আফসুস করিস না এগুলোর কোনো ভেলু নাই যদি আমার মোহব্বত দিয়া কবরে যাও বড়লোকের পাঁচশো বছর আগে গরিবেরা জাগ্নাতে চলে যাই বাহ ওই পরকাল জীবনের জন্য সম্বল সঞ্চয় করো সময় নাই চোখের সামনে দেখতে দেখতে কই আমার দাদা কই আমার দাদি কই আমার কই আমার আদরের কত মোহাব্বতের বন্ধুরা কোথায় চলে গেল মন্দির যেন আমারও খাটিয়াটা রেডি হয়ে যায় এরে আল্লাহর গোলাম দুনিয়াটা কিছুই না মুমিনের জন্য জেলখানা জেলখানায় আসামি যেমন ঢুকতে চায় না যারা আসল মুমিন তারা দুনিয়াকে আপন বানাবে না ওরা দুনিয়ায় চলবে ঠিক কিন্তু অন্তর থাকবে আখের আকমুখী হইয়া ওরা খানা খাবে কিন্তু চিন্তা থাকবে মালিকের সম্পর্ক যেন দূরত্ব না হয় খাইতে গেল আখেরাতের চিন্তা ঘুমাইতে গেলে আখেরাতের চিন্তা সর্বাবস্থা আখেরাত নিয়ে ভাববে এ দুনিয়া কিছুই না আমার আসল জীবন হবে আখেরাতের জীবন নবীজি বলেন আমার দাড়ি সু সাদা হয় নাই শুধু মরণের চিন্তায় আখেরাতের ফিকিরে আমার অল্প একটা চুল দাড়ি সাদা হয়েছে শুধু কবরের চিন্তা মরণের চিন্তা আর আমাদের তো মরণের কোনো চিন্তাই নাই আর এই মরণের চিন্তা জোকানোর জন্যই তো আল্লাহ বলাদের সোহবত আর অনেক নজর এই মজলিসগুলোতে বসলে মানুষের অন্তর সোজা হয় আঁখের আত্মুখী হয় যারা দুনিয়া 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 হয়ে পাগলের মতো দৌড়ায় নামাজে দাঁড়াইয়াও দুনিয়া এরা চায় কি বলে এরা দুইটা জিনিস চায় শান্তির জীবন আর সম্মানের চেয়ার কিন্তু কইজা দেখেন যারা দুনিয়া দুনিয়া করে দোরায় ও শান্তিও নাই সম্মানও নাই 10 তালা বিল্ডিং উঠাইছে কি লাভ হবে বাহাদুরি করে যদি বেল্ডিং ধুইয়া জঙ্গলে ঘুমানো লাগে কোটি কোটি টাকা ব্যাংকে রেখে বাহাদুরি করে কি লাভ যদি ওই টাকা তার বংশ কেউ ভোগ করতে না পারে এর থেকে তো খ্যারের ঘর ভালো টিনের ঘর ভালো এই মুস্টাই তো বলখের বাচ্চা ইব্রাহিম ইমিনিয়া ধাম চিন্তা করে আরে আমার অর্ডারে বলখের এলাকার মানুষ উঠে আর বসে কিন্তু প্রতিদিন সকালবেলা একটা সূর্য উঠিয়া পশ্চিম নস্ত যায় না তো আমার অর্ডারে চলে না তাহলে এটার পিছনে যার অর্ডার চলে তিনি তো আরো বড় বাচ্চা তারে যে আমি চিনি না আমি এখনো তো আসল জ্ঞানী হতে পারি নেই ভাবতে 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 হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল সিদ্ধান্ত নিল না এ রাজত্বের কোন দাম নাই আমার অর্ডারে যদি সূর্য চলতো তো আমার দাম তাহলে এই রাজার সাথে আমার সম্পর্ক করা দরকার রাজকীয় পোশাক ফালাইয়া এইবার সালার চট লইয়া জঙ্গলের দিকে দৌড়ায় আসল মালিকেরে তালাশ করার জন্য বাড়ি চিনলাম গাড়ি পাইলাম মা বাবা সব পাইলাম আর মনে করি আমার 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 কিন্তু চিন্তা করে দেখলাম যে কবরে আমি শুনবো ওই কবরও কিন্তু আমার না ওই কবরের জায়গাও আমার না আসল মালিকের সাথে সম্পর্ক ভাই চিনলাম বোন চিনলাম সব চিনলাম কিন্তু আমারে যিনি বানাইছেন আসল মালিকের চিনলাম না এব্রাহিম সাগরের পারে দৌড়ায় রাজকীয় পোশাক ফালাইয়া এবার জীর্ণ শীর্ণ পোশাক নিয়ে দৌড়ায় আর আসল মালিকের তালাশ করে একদিন রাজপ্রাসাদের দামি দামি লোকেরা গিয়ে দেখে এব্রাহিম সাগরের বারে বসা বয়ে রয়েছে জীর্ণ শীর্ণ পোশাকে এব্রাহিম তুমি এইসব ছেলে কি পাইলা অনেক কিছু দেখবা কহা হাতে একটা ছিল লোহা এটা সাগরে ফলাই আমার রাজত্ব দেখবা কহা দেখবা ইব্রাহিম এ সাগরের মাছ আমার শুই নিয়ে আসো হাজার হাজার মাস স্বর্ণের শুই নিয়ে আসছে ইব্রাহিম দেখছো আরো দেখো এই তোদের সুই চাই না আমার সে লোহার সুই দাও অনেকক্ষণ পরে একটা ছোট মাছ লোহার সুই নিয়ে এসে হাজির ইব্রাহিম কয় আমার রাজত্ব এখন জাহের না বাতেনেও চলতেছে সমুদ্রে চলতেছে মান কান আলিল্লা কান আল্লাহ যে আল্লাহর হয়ে যাবে সারা দুনিয়া তার হয়ে যাবে আল্লাহর হওয়ার জন্য আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক রাখতে হবে আল্লাহ সবাইকে তৌফিক দান করেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্তা ওয়া আতুবু ইলাইক